মীরার মায়ের অপারেশন চলছে। মীরার অপারেশনটা নিজেই করছে। তার মায়ের ব্রেন টিউমার হয়েছে, খুব ক্রিটিক্যাল একটা সিচুয়েশন। সে নাও বাঁচতে পারে, বাঁচলেও হয়তো কাউকে চিনতে পারবে না। 9টা বেজে 25 মিনিট। মীরা গম্ভীর মুখে নিজের কাজ করে যাচ্ছে। রক্তটা একটু বেশি ঝরছে। মীরা বুঝতে পারছে না এখনও যে রক্তের কি প্রয়োজন আছে কি না। এই তো 16 বছর আগে মীরা যখন ক্লাস 6-এ পড়তো, তখন তার বাবা তার মাকে অবহেলায় ফেলে আর একটা জায়গায় বিয়ে করেছে। তারপরে তার মা যখন তাকে ডিভোর্স দিতে চলে যাচ্ছিল, তখন কেমন জানি মীরাও তার নিজ ইচ্ছায় মায়ের আঙুলগুলো ধরে বেরিয়ে এসেছিল। তার বাবা যেতে বারণ করেছিল মীরাকে, যদিও মীরা তার মায়ের সাথে দাদুর বাসায় গিয়ে উঠেছিল। একদিন বিকেলে টিভির ঘরে উঁকি দিতেই মীরা দেখল বাড়ির সবাই কিছু আলোচনা করছে তার মাকে নিয়ে। মীরা খেয়াল করেছিল তার মায়ের দিকে, কারণ তার মা কাঁদছিল। তবে কেন কাঁদছিল সেটা তার বোঝার সাধ্যের মধ্যে ছিল না। তাকে কি আবার কেউ বকেছে? ঘরের ভিতর থেকে কোনো একজন এসে মীরাকে ডেকে বলে উঠল, তার মাকে তারা বিয়ে দিতে চাইছে, তোমাকে চকলেট কিনে দেব, তোমাকে গল্প শোনাবো, তুমি আমাদের সাথে থাকবে, তোমার নতুন বাবা আর তোমার মা মাঝে মাঝে তোমাকে দেখতে আসবে। কত কি বলে মীরাকে বোঝানোর চেষ্টা করছিল। মীরা অসহায় চোখে তার মায়ের দিকে তাকিয়েছিল। সে কি বলবে বুঝে পারছিল না। পরের দিন সকালবেলা উঠে মীরার মা মীরাকে নিয়ে দাদুর বাসা থেকে বের হয়ে চলে আসছিল। বাড়ির সবাই তার মাকে ধমকে সুরে বলেছিল, আমরা তোর ভালো চেয়েছিলাম, একটা মেয়ের জন্য নিজের জীবন বিসর্জন দেওয়ার মানেই হয় না। মা সেদিন বলেছিল, এর উত্তর একদিন তোমরা পাবে। আর মীরার খুব ভয় করছে, তার মা কি বাঁচবে? আর বাঁচলেও তার মা কি তাকে চিনতে পারবে? কত কিছু করে তার মা তাকে সামলিয়েছে। তার মা খুব সাধারণ একটা স্কুলে চাকরি করত, ঘরে ছোট ছোট বাচ্চাদের প্রাইভেট পড়াতো, আর মীরাকেও পড়াতো। মীরার সাথে অনেকে মিশত, আবার অনেকে মিশত না। অনেকে বলতো বাবা নেই, কে জানে কেমন পরিবার। মীরা দেখেছিল আশেপাশের মহিলাদের তার মাকে নিয়ে আলোচনা করতে। তারা বলেছিল, কি জানি বাপু, একা একা মেয়ে মানুষ বাচ্চা নিয়ে থাকে, শুনেছি স্বামী ছেড়ে দিয়েছে, ভালো হলে কি ছাড়তো, নিশ্চয়ই কিছু একটা করেছে। অথচ মীরা দেখেছে তার মা বাবাকে কতটা ভালোবাসত। মীরার মা সব সময় মীরার বাবাকে নিজের হাতে তুলে খাইয়ে দিত। অফিস থেকে ফিরলে ক্লান্ত হয়ে জুতো পায়ে বিছানায় ঘুমিয়ে পড়লে জুতোগুলো কত ভালোবাসায় যত্নে খুলে দিত। একদিন মীরাদের বাসায় তাদের সামনে ফ্ল্যাটে একজন বয়স্ক ভদ্রমহিলা এসে বলেছিল তার মাকে, মেয়ে ছেলে মানুষ একা থাকবে কেন, তারা চাইলেই কি ছেলে হতে পারে নাকি?
কি এমন হয়েছিল স্বামী তাকে ছেড়ে দিল? মীরা সেদিন দেখেছিল তার মা কিভাবে চোখের জলকে লুকিয়ে ঠোঁটের কোনায় নকল হাসি ফুটিয়ে সম্মানের সাথে ভদ্রমহিলাকে বিদায় দিয়েছে। তার মাকে কত লোকে কত কুপ্রস্তাব দেওয়ার চেষ্টা করত, কত যন্ত্রণা সহ্য করতে হয়েছিল তার মাকে, শুধু তাকে মানুষ করতে চেয়েছিল বলে। মীরা তখন ভাবত তার বাবা একটুও কেন ভাবেনি যে তার কুকর্মের জন্য একটা মেয়েকেও জীবনে কতটা জটিলতার মুখোমুখি হতে হয়। এগুলোকে কি সম্পর্ক বলে? মীরা সুন্দরভাবে মায়ের অপারেশনটা শেষ করল। তার মা বেঁচে আছে। তার জ্ঞান ফিরলে সে কি সবাইকে চিনতে পারবে কি পারবে না সেটা বুঝতে পারছে না মীরা এখন। মীরার বুকের ভিতর একগাদা প্রশ্ন আর কান্না নিয়ে অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসলো। বেরোতেই তার দাদুর বাড়ির সবাইকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখল। মীরা ঘড়িতে দেখল রাত 12:30। নিজের হাঁটুর ওপর হাতের কনুইয়ে ভর করে গাল দুটো হাতের তালুর ভেতরে দিয়ে বসে থাকলো একটা সিটে। দাদুর বাড়ির একজন এসে বলল, তোর মার যদি কিছু হয় তাই তোর বাবাকে একবার শেষবার ডাকা তোর দরকার। মীরার মনে হলো তার বাবাকে যদি ডাকা হয় তাহলে তার মাকে অসম্মান করা হবে। তার দাদুর বাড়ির মানুষগুলো বলল, মেয়ে মানুষের এত রাগ ঠিক নয়। মীরার তখন মনে হচ্ছিল তার মা তাকে একাই সামলিয়েছে, জগতের সাথে লড়াই করেছে, কত মানুষের কটু কথা শুনেও থেমে থাকেনি, যার পরিণামে তার মেয়ে একজন বড় ডাক্তার হতে পেরেছে। সমাজে ভালোরূপী কিছু পশুর হাতে কত যুদ্ধ করেছেন তার মা। একজন সিঙ্গেল মাদার হিসেবে লড়াই করাটা কতটা সাহসিকতার বিষয় সেটা আর কেউ বুঝতে পারুক আর না পারুক, সে আর তার মা ঠিকই বুঝেছে। আর সেই সাহসিকতা, সেই সম্মানকে অপমান করার কোনো মানে হয় না সেই নিষ্ঠুর মানুষটাকে ডেকে। একজন সিস্টার মীরাকে খবর দিল পেশেন্টের জ্ঞান ফিরেছে। মীরার বুক ধুকধুক করে উঠল। জগতের সব নিয়ম এলোমেলো হয়ে যাচ্ছে। মীরা ক্লান্ত শরীরেই ছোট ধাপে হাঁটা দিতে শুরু করল। তার মা তাকে চিনবে কি? মা ছাড়া তার জীবনে কেউ নেই। সে তাকে ভুলে গেলে কি করবে, কি নিয়ে বাঁচবে? মীরা কাঁপা কাঁপা পায়ে তার মার কেবিনে ঢুকল। মীরার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। সে বুঝতে পারছে না কিছুই, তার মা তাকে চিনতে পারছে না কি না পারছে না। মীরার মা মীরার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে উঠল, কাঁদিস না মীরা মা, আমি ভালো আছি।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।